Oh my god, PUBG three battle. এই মোরা থাইকান তিনজন আমারে আক্রমণ করছে। আমি এখন কি করি, এটারে নক কইরা দিছি, কিন্তু এটারে আমি পাট খেতে নিয়ে যাবো। তো এরে কান্দে করে আমি নিয়ে যাব পাট খেতে। তো চলো চলো। তো ওই মুরা থেকে আর একটা বাঞ্চত আমারে আক্রমণ করছে। তো এটারে এখন এখানে নাইমা আর বেশি দুইটা কান্দে তুইলা দেব। তো আইস দেখ, এ বাঞ্চত আমার কিলটা চুরি করে লইছে, ওরে আমি এখন খাইয়া দেব। ও মাই গড, গুলি তো নাগে না। ও মুরা আর একটা বাঞ্চত গাড়ির উপরে থেকে থার্ড পার্টি করতে আছে। তো আমার কিলটা তোলা লাগবো। তো রাশ, রাশের উপর রাশ। এই বাঞ্চত্রে কিলটা দিলাম না, আমি নিলাম। এরে মারতে হলে আমারে রাশ করতে হবে। তো ও তো গুলি করতে আইছে, আমি এখন কি করব? মাইরা দিছি। এই মাগিরে আমি এখন নিয়ে যাবো পাট খেতে, না পাট খেতে না ঘর খেতে। তো ওরে আমি ছাদে নিয়া টসটসা রসগুন্না টেনে বের করে ওরে আমি খাইয়া ছাইরা দেব। তো এখন লুটের উপর আছি। ও মাই গড, ইমুর আর একটা এনিমি ব্লেড এন্টিটা দেখেন, ব্লেডের এন্টিটা দেখেন, ব্লেড আদায় কিলা মারব, শেষে মেশে ওরে কিল করবো বন্দুক দিয়া। তো ওরে আমি নক করে এই মোর এক বাঞ্ছত চলে আইছে। দেখেন শর্ট গানের কি খেল, পাবজি শর্ট গানে গুলি লাগে না। এখন কি করি, গুলি নাগে যা, একটা শট লেগে গেছে, চুদির ভাই নক হয়ে গেছে। এখন চলতে থাক এই বাঞ্ছত কেডারে আর একটা বিএস দিয়ে লাড়াচাড়া দিয়ে দিই। তারপরে কি হবে, একটা দিছি ওর শুয়ে পড়ছে, কিন্তু আরে আমি মারমু মুভমেন্ট দিয়ে। তো এখন চলে গেলাম এই পাশ থেকে ওই পাশে। দেখেন কি এন্টি শট, এক শটে কাত, গুলি তো লাগে না। তো ওরেও আমি নিয়ে যাবো এখানে ধান খেতে, ধান খেতে নিতে তো পারবো না, নিয়ে যাব পাট খেতে। তো চলো যাই, তোমার একটু চাকুম চুকুম কইরা আসি, তার পাশে হবা না। চলো তোমারে আমি নিয়ে যাবো দুই তলায়, তোমারে দুই তলায় নিয়ে তোমার আমি বিসিটা কান্দে তুলে দিমু, তোমারে চান্দের দেশে দেব। ও মাই গড, ইমুর আর একটা বাঞ্চত কুরকাল এখন কি করে, আরে এখন দিম হেডশট। হেডশটের পর।